বাংলাদেশে এখন পর্যন্ত কোনো মাফিয়ার এত টাকা নাই যেই টাকা দিয়ে আমাদেরকে কিনা নিতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের চরিত্র হননের জন্য টোকাই ভালো কাপড় চোপড় পরলে চেহারা ভালো হইলেই এলিট হয়, বস হয়, এই চিন্তা বহু আগের দিন গেছে। শুনেন, মানুষ এলিট হয় তার চিন্তায়, মানুষ এলিট হয় তার মনস্তত্ত্বে। ভালো কাপড় চোপড় সব থেকে সন্ত্রাসী খুনি হাসিনার চাইতে বেশি কেউ পড়তো না। আটশো ভরি স্বর্ণ খুনি হাসিনার ছিল, এর মানে সোনাদানা দিয়ে যদি এলিট হয়, হাসিনার চাইতে বড় কোনো এলিট নাই। নতুন এলিট সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত এবং সম্মানিত, এর সংজ্ঞা ঠিক করবে কে কত সৎ। দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ করে বলছি। অনেকে বলেন আমরা নাকি সততা সেল করি। ভাইয়েরা, সততা বেচি বেচি বলতে কোনো দ্বিধা নাই। যদি সাহস থাকে আপনারাও সততা বিক্রি কইরা দেখান।
ঠিক।
এনএসআই, ডিজিএফআই, ডিবি, এসবি থেকে শুরু কইরা এমন কোন এজেন্সি নাই যাদের কাছে ওসমান হাদি, জাবের, জুমা, শান্তাদের ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট নাই, সব আছে। যদি পারেন এক টাকার চাঁদাবাজি করাপশন প্রমাণ কইরা দেখান।
ঠিক।
বাংলাদেশে এখন পর্যন্ত কোন মাফিয়ার এত টাকা নাই যেই টাকা দিয়ে আমাদেরকে কিনা নিতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ যতদিন বাঁচায় রাখবে, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইনসাফ এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ। আর যদি আমি মরে যাই, আমি শহীদ হয়ে যাই, আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে থাকবে ততদিন চালায় নেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বন্ধুরা, আপনারা যারা এত কষ্ট করে এসেছেন, সামান্য লাঞ্চের ব্যবস্থা করেছি, সবাই একসাথে খাবো। এরপর এখানে কনসার্ট ফর ঢাকা আট হবে। অনেকে কষ্ট পেয়েছেন। দেখেন, এই শাহবাগ শব্দটাকে বাংলার মুসলমান, বাংলার আপামর জনগণের কাছে পবিত্র কইরা তুলছিল ইনকিলাব মঞ্চ। কনসার্ট মানে নাচ না গানা, উলঙ্গ ড্রেস পইরা লাফ দেয়া না। কনসার্ট যে স্বাধীনতার সার্বভৌমত্ব এবং বাংলাদেশের প্রতীক হয়ে উঠতে পারে, আজকে যারা থাকবেন তারা দেখবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের শব্দ, আমাদের ভূমি, আমাদের জমিন আমরা কাউরে দলিল কইরা দেই নাই। এবার একটা রেনেসা চলবে, দলিল পুনরুদ্ধার চলবে। স্যার সলিমুল্লাহর বিশ্ববিদ্যালয়কে আপামর বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সুতরাং নির্বাচনে জিতবো কিনা এটা তো ছোট প্রশ্ন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো, মাওলানা ভাসানীর মতো, এইখানকার ভূমিপুত্র শেরে বাংলার মতো, আমাদের সব থেকে স্বাধীন সন্তান স্যার সলিমুল্লাহর মতো বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে আমরা পায়ে হেঁটে নতুন আজাদি, নয়া বাংলাদেশ বিনির্মাণের জন্য ইনশাআল্লাহ পদযাত্রা শুরু করব।